আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তান এবং ভারতের মধ্যে যখন যুদ্ধ চলছিল সেই সময় ভারতের পক্ষ থেকে দুই সামরিক নারী কর্মকর্তাকে সামনে নিয়ে এসে চমক তৈরি করে এবং তাদেরকে ঘিরে বেশ আলাপ আলোচনা চলে, সরগরম চলে এবং ভারতের যেই সাহসিকতা সেটি প্রকাশ ঘটানো হয় ওই দুই নারী কর্মকর্তার মধ্য দিয়ে। এবং ওই দুই নারী কর্মকর্তা তাদের যে যুদ্ধের যে সাফল্য তার নানান বয়ান দিচ্ছিল। সবার চোখ ছিল ওই দুই নারী কর্মকর্তার দিকে, তারা কি বলছেন। মিডিয়া বেশ আলোচিত ছিল, আলোড়িত ছিল এই দুই নারী কর্মকর্তার কারণে। কিন্তু তার পাল্টা জবাব দিয়েছে কিন্তু পাকিস্তান। পাকিস্তান এমন একজনকে সামনে এনেছে, তার নাম হচ্ছে আয়েশা। কি সেই চমক দর্শক, সেই খবর এবং ছোট্ট বিশ্লেষণ আপনাদের সামনে আনবো। তার আগে যারা এখনো ভয়েস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে সঙ্গেই থাকুন। খবর হচ্ছে এই, রাফাল ধ্বংসকারী পাকিস্তানের নারী পাইলট। কে সেই নারী পাইলট? তিনি হচ্ছেন আকাশজয়ী বাজ পাখি আয়েশা। কেন আকাশজয়ী বাজ পাখি বলা হচ্ছে? এই পাকিস্তান বিমান বাহিনীর চৌকস নারী পাইলট আয়েশা ফারুক, তার অত্যন্ত ক্ষিপ্রতা, বুদ্ধিমত্তার কারণে খুব দ্রুত ভারতের ব্যয়বহুল অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমানকে তিনি ভূপাতিত করেন ক্ষেপণাস্ত্র ছুড়ে। সেই কাহিনীটা উঠে এসছে মিডিয়ায়। এখানে বলা হচ্ছে, রাত গভীর, চারিদিকে নিস্তব্ধতা, আর তখনই আকাশে গর্জে উঠল ককপিটে ওত পেতে থাকা পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের এক ঝলক ক্ষিপ্রতা, এক নিখুঁত নিশানা, আর সঙ্গে সঙ্গেই ভারতীয় রাফাল পরিণত হলো ধ্বংসস্তূপে। মাত্র 27 সেকেন্ড আক্রমণ, 8.7 সেকেন্ডে ধ্বংস এবং 4 সেকেন্ডের মধ্যে নিশ্চিহ্ন করা হলো ওই রাফাল যুদ্ধ বিমান, যেটি ফ্রান্সের তৈরি। আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন যে এই যুদ্ধে ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়েছে ভারত। তাদের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, তার মধ্যে অন্তত 3টি রাফাল যুদ্ধ বিমান আর বাকি 2টি হচ্ছে সোভিয়েত নির্মিত। এবং পাকিস্তানের থেকে বলা হচ্ছিল যে তারা আরও 10টি যুদ্ধ বিমান ভূপাতিত করতে পারত, কিন্তু তারা এটি নিয়ন্ত্রিত মানে ক্ষয়ক্ষতিটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য সংযম দেখিয়েছেন। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষের $288 মিলিয়ন গর্ব রাফেল যুদ্ধ বিমান। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতের আকাশে চুরমার করে দিয়েছেন ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রই বিশ্বের প্রথমবারের মতো ভূপাতিত হয় আকাশ যুদ্ধের পশ্চিমা পক্ষীরাজ Rafale. BBC, New York Times থেকে শুরু করে খোদ রাফাল কর্মকর্তারা স্বীকার করেছেন রাফাল ভূপাতিত হয়েছে। আয়েশাই সেই পাইলট, পাকিস্তানের ইতিহাসে প্রথম নারী যিনি সরাসরি শত্রু বিমানগুলো ভূপাতিত করেছেন। 6 মে রাতের আকাশে ভারতীয় রাফাল যুদ্ধ বিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দেন পাকিস্তানের প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি AIM 120C AMRAAM ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়ে দিয়েছেন নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষের সমান দক্ষতা অর্জন করতে পারেন। ভারতীয় রাফাল ভূপাতিত ঘটনা শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পাকিস্তানে নারীদের ক্ষমতায়নের এক মাইল ফলক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুদ্ধের ইতিহাসে প্রথমবার এক নারী পাইলটের হাতে রাফাল হারালো ভারত। দর্শক বুঝতেই পারছেন যে এই ঘটনার মধ্য দিয়ে যে দুই নারীকে এনে চমক তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে একটা গ্ল্যামারাস করে সবার নজর ভারত তাদের দিকে নিবদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু এক আয়েশা ভারতের গর্ব ফ্রান্সের অত্যাধুনিক যুদ্ধ বিমান ভূপাতিত করে কিন্তু রীতিমতো সবকিছুকে ছাপিয়ে আয়েশার সামনে চলে আসলো এক নারী। আকাশে এতদিন পুরুষের আধিপত্য ছিল, সেই আকাশে এবার নারীর শক্তির গর্জন শোনা গেল। জন্ম এবং বেড়ে ওঠা, সেখানে বলা হচ্ছে পাঞ্জাবের বাহাওয়ালপুরে জন্ম নেওয়া আয়েশার ছোটবেলা থেকেই সামরিক পেশার প্রতি টান ছিল। মাত্র 3 বছর বয়সে বাবাকে হারান আয়েশা। মাই তাকে কঠিন পরিশ্রম আর প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় করেছেন। পাকিস্তানের মতো একটি রক্ষণশীল সমাজে যেখানে পুরুষ অভিভাবক ছাড়া বেঁচে থাকা কঠিন, সেখানে আয়েশা বড় হন আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ নিয়ে। এ থেকেই আয়েশা সিদ্ধান্ত নেন তিনি একজন ফাইটার পাইলট হবেন। মা ছিলেন পুরোপুরি সমর্থনে, যদিও আত্মীয়তার শুরুতে তীব্র আপত্তি করেছেন, কিন্তু কারো কথায় থামেননি আয়েশা।
আয়েশা ফারুকের জন্য তার যাত্রাটা সহজ ছিল না। তিনি বলেছেন, নারী হওয়ার কারণে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে কঠিন ছিল। বিমান বাহিনীতে যোগ দিতে চাইলে প্রথমে বাধা আসে পরিবারের পক্ষ থেকে, কিন্তু তাতে দমে যাননি আয়েশা। একজন নারী হিসাবে তাকে বেশি পরিশ্রম করতে হয়েছে, সহকর্মী পুরুষদের প্রমাণ করতে হয়েছে তিনিও তাদের মতো দক্ষ। তিনি আরও বলেছেন, পুরো পেশায় আমি একমাত্র নারী ছিলাম, সবাই তাকিয়ে থাকতো আমি পারি কি পারি না তা দেখার জন্য। তবে আয়েশা জানিয়েছেন, পাকিস্তান বিমান বাহিনী কখনো তাকে নারী বলে আলাদা চোখে দেখেননি, বরং সেখানে সব কিছু হয় যোগ্যতার ভিত্তিতে। যাক, আয়েশা ফারুকের জন্য ফাইটার জেট পাইলট হওয়ার প্রশিক্ষণ ছিল অত্যন্ত কঠিন। তিনি বলেছেন, শুরুর দিকে অনেকেই ভাবত আমি হয়তো পারবো না, কিন্তু ওদের সন্দেহই আমাকে আরো দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। যাক দর্শক, বুঝতেই পারছেন যে আয়েশা পাকিস্তানের ইতিহাসে শুধু না, সারা বিশ্বের ইতিহাসে একজন নারী পাইলট এবং যার হাতে রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এটি কিন্তু একটি ইতিহাস যেটি বিভিন্ন সামরিক যুদ্ধের ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।